লক্ষীর ভান্ডার দিয়ে কি হবে? লক্ষ্মীকে যদি কেড়ে নেন বিষাক্ত স্যালাইন দিয়ে, এখানে তো একটা লক্ষ্মীকে কেড়ে নিলেন আপনারা, কে দেবে উত্তর? হ্যাঁ, মেরে ফেলেছে গো, মেরে ফেলেছে। এটা আমার দায়িত্ব, পুরো দায়িত্ব আমার। সরকার খুন করেছে। এবং আমি যখন গতকাল বলেছি স্পেশাল সেক্রেটারিকে যে আপনি 13ই ডিসেম্বর কর্ণাটক সরকার এই আরএল, এই ওষুধ কোম্পানি আরএল আপনাকে দেখাচ্ছি, কতজনকে যে দিয়ে ফেলেছে গোটা রাজ্যে কে জানে ভগবান। সব কিডনিগুলো যাবে, তারপরে বলবে কি জানেন, তারপরে বলবে আপনার এ আছে, সুগার আছে, ক্রিয়েটিনিন বেশি। এই যে আরএল 13ই ডিসেম্বর কর্ণাটক সরকার এদের বলেছে পশ্চিমবঙ্গ সরকারকে বন্ধ করো এই ওষুধ দেওয়া। 13ই ডিসেম্বর, আজকে 16 তারিখ। আমাকে স্পেশাল সেক্রেটারি বলছেন যে 10ই ডিসেম্বর আমরা জেনেছি। আপনি বলুন এটা মার্ডার ছাড়া কি বলবেন? আপনি বলুন এটা কোনো অভিযোগ নয়, কাল সকালে কোনো ভোট নেই যে আমি রাজনীতি কথা বলছি। আমি বলছি এটা মার্ডার ছাড়া কি? সরকারের দ্বারা মার্ডার। গরিব মানুষ কোথায় যাবে? আমাদের বাড়ির লোক তো হসপিটালে যায় না, প্রাইভেট নার্সিংহোমে যায়। মুখ্যমন্ত্রীর বাড়ির লোক তো হসপিটালে যায় না, বিদেশে যায়, সিঙ্গাপুরে যায়, নিউ ইয়র্কে যায়। আপনারা যাবেন কোথায় গরিব মানুষ? কোনো স্বাস্থ্য সাথীর কার্ড কোথাও চলে না, কেউ নেয় না,
না, চলে না। গেলে বলবো যে এটা ভ্যালিড নেই, ভ্যালিড নেই।
না না নেয় না। আর এখানে আয়ুষ্মান ভারত নেই। ভাই আপনি একদম শক্ত থাকুন, আপনার বাচ্চার দায়িত্ব আমার, আমার দায়িত্ব।
ঠিক আছে,
আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখুন।
আমার একটু
সরকারের টাকা 50 লক্ষ টাকার এক টাকা কম নেবে না। এবং পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার বলবে এই 10,000 টাকার ক্যাজুয়ালের 6 মাসে ঢুকিয়ে দিবে, তারপর সবাই ভুলে যাবে, ঘাড় ধাক্কা করে বের করে দিবে। একদম দিবে না। তুমি মাথা উঁচু করে থাকো, আমি আছি তোমার সঙ্গে, অধিকার আদায় করে দেবো তোমাকে। তুমি ভাই লড়াই করো, আমি তোমাকে তোমার বাচ্চা পরিবারকে নিয়ে নবান্নর সামনে বসবো। যদি কথা না শুনে আমি তোমাকে, আমি লড়ে নেবো, বলে দিলাম তোমাকে, লড়ে নেবো একবার, একদম শক্ত থাকো। এবং কালকে আপনারা দেখেছেন 13ই ডিসেম্বর আমি বলেছি, বলছে না আমরা 10 তারিখ থেকে জানি, তাহলে দেবেন কেন? লাস্ট 14ই জানুয়ারি বলছে স্টক ক্লিয়ার করুন। এটা তো মার্ডার, এটা চিকিৎসা বিজ্ঞান ফেল করেনি, এটা মার্ডার, একদম খুন, খুন বাই the government, যারা আমাদের প্রোটেক্টার। এখন তো রাজতন্ত্র নেই, গণতন্ত্রের সরকারই হচ্ছে প্রভু, প্রভু তার প্রজাকে মারছে। লক্ষীর ভান্ডার দিয়ে কি হবে? লক্ষ্মীকে যদি কেড়ে নেন বিষাক্ত স্যালাইন দিয়ে, এখানে তো একটা লক্ষ্মীকে কেড়ে নিলেন আপনারা, কে দেবে উত্তর?
একজন মারা গেছে প্রসূতি, তারপরও।
হইচই হয়েছে বলে আপনারা দেখিয়েছেন বলে সবাই বিক্ষোভ করছে, প্রতিবাদ করছে বলে হয়েছে। কোনো লাজ লজ্জা আছে? আমি এই ভাইকে বলে গেলাম, আপনি সাহায্য দিতে চাইলে উনি নেবেন, আমিও আজকে কিছু সহযোগিতা করে গেলাম। প্রত্যেক দল, সংগঠন, ব্যক্তির সাহায্য উনি নেবেন। বাচ্চাটাকে মানুষ করব আমরা। ওর বড় মেয়েটার নামে সুকন্যা প্রধানমন্ত্রীর যে সার্টিফিকেট আছে আমি করে দেবো। পড়াশোনার সমস্ত দায়িত্ব, তাদের সব দায়িত্ব আমরা কাঁধে তুলে নিচ্ছি। আমি একে বলে গেলাম 50 লক্ষ টাকার 1 টাকা কম সরকার যদি চেক দিতে আসে নেবেন না, রিফিউজ করবেন, আপনাকে নিয়ে অনেক দূর যাব আমরা। আর দ্বিতীয়, উনাকে পার্মানেন্ট চাকরি দিতে হবে গ্রুপ ডিতে। ওই হাফ দাঁড়ি কামানোর মতো ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল, কালকে বলবেন বিডিও অফিসে গিয়ে জয়েন করো, পরশুদিন পাছায় লাথি মেরে বলবে ঘর যান, 26,000 শিক্ষক যেমন ঝুলছে উপরে, ওসব জিনিস হবে না। পরিষ্কার করে গেলাম। এবং শুধু মানবিক কারণে নয়, দেবাশিস রুইদাস ভারতীয় জনতা পার্টিরও একজন প্রাইমারি মেম্বার, গত 17ই ডিসেম্বর তিনি মেম্বারশিপ নিয়েছেন। তা আমাদের দায়িত্ব আছে, কর্তব্য আছে, আমরা সে কর্তব্য পালন করব। আমাদের মেম্বার না হলেও করতাম। এবং এতদিন টনক নড়েনি, আমি আসার আগে নেতারা এখানে এসে খোঁজ করছে ও আছে কিনা ঘরে। দু গাড়ি পুলিশ এসে খোঁজ করছে, আমি পুলিশকে পর্যন্ত জানাইনি, মেসেজ দিইনি। বললে কি করতো, ওকে তুলে নিয়ে গিয়ে বিডিও ডাকছে, ডিএম ডাকছে বলে বসিয়ে রাখতো যাতে আমার সঙ্গে দেখা না হয়। আমরা এই দেবাশিস শক্ত আছে, অনেক দূর যাব, আমরা এই লড়াই করব, দোষীদের শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী এখন বলছেন সব দোষ প্রায় ডাক্তারদের।
সব দোষ মুখ্যমন্ত্রী, যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী। আপনি বলুন এই কথাগুলো যুক্তি নেই, আছে না নেই?
স্বাস্থ্যমন্ত্রী হিসেবে বারবার ফেল, বিধানসভায় কোনো আলোচনা হয়নি আগেও বলেছেন। গতকালকে মনে হয় প্রথমবারের জন্য।
আপনি ভাবতে পারেন আজকে 5 দিন পরে এলওপি এলো, আমি নিশ্চয়ই আসবো, এলওপিরও কিছু ডিউটি আছে, কিন্তু ডিউটিটা তো বেশি সরকারের। এসডিও এসেছে নো, ডিএম এসেছে নো, বিডিও এসেছিল, আর কেউ এসেছিল কি?
না,
কোনো ক্ষতিপূরণ দিয়েছে আপনাকে? চেক দিয়েছে?
না, সেরকম কোনো ক্ষতিপূরণ দেয়নি।
কি 6 কেজি চাল দিতে এসেছিল?
এই একটু জিনিসপত্র, বাচ্চার খাবার, এইসব, হ্যাঁ, এগুলো দিয়ে আবার।
হ্যাঁ, ওই যে রিলিফের মালপত্র আছে, এগুলো এসে মিড ডে মিলের মাল দিতে এসেছে।